ইয়ে হয়ে যায় গিয়া।
কিতা হয়ে যায়?
আমার মিটিং গেছে।
মা কই যাইতায়? মা আমারে ফালাইয়া কই যাইতায়? আগে ওটা কও।
যাইতাম বড় অন্তর বোনের বাড়ি, বোন নাই, বোনের বাড়ি যাইতাম।
আর এখন কার ঘরো যাইরা অ্যাকচুয়ালি?
বোন হুতর ঘরো।
ও, আর আমারে ফালাইয়া কিতা লাগি যাইতা? আজকে আমি যাইতে দিতাম না। দেখো, আমারে ফালাইয়া যাইতা কি, এদিকে বাবুও রেডি হয়ে গেছইন। আর দাঁড়াও, আমি পুরা ঘর দেখো, আমরা ঘরো কেউ নাই, পুরা খালি ঘর, খালি মিনি আছে। ওই দেখো, যেরকম কইরাম ওরকম, দেখছো? কেউ নাই পুরা ঘরো, সব রুম দেখাই আমি।
বিছনা আছে, আলনা আছে,
ওই, ওই দেখো বাবু কিলা আনন্দে লাড্ডু উঠে।
না, আমি যাইয়ার কিন্তু আমি এখানে সাল জিরা ওটা থইয়া দেই।
এটা তো সবেও রাখিয়া যাইব। ইস, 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 ইস।
বান লাগতো না, ঘরো খাই না, তাইলেও চলবো।
আচ্ছা, হইব। ঘরো, তবুও তো গল্প গল্প আমি কার সঙ্গে করতাম? এই দেখো।
টিভির সাথে করো।
এই দেখো, পুরা পুরা খালি ঘর, কেউ ঘরো নাই। আর কিতা কিতা? কও, কও।
মোবাইল আছে, টিভি আছে, তার লগে গল্প করো।
আচ্ছা, মোবাইল আছে, টিভি আছে। তো মোবাইল আর টিভিত গল্প করা যায়। আমার শ্বশুর মশাই <laughs> ওটাও হইলেই তো রে, সবটা ঘরো আছে।
বাথরুম করার ভিতরে
ঠিক আছে।
আমরা তো মাত্র 2 দিন আর 3 দিন লাগে যাই, বেশি থেকে বেশি আগামী শুক্রবার যাই।
না, ওই তো না, যাইতে দিতাম না। ওই দেখো, ব্যাগ রেডি। আমি যাইতে দিতাম না। ইয়া, চলো, চলো, হইয়া আমি যত কইরাম যাইতে দিতাম না, তারা ব্যাগ লইয়া তাড়াতাড়ি বাইর হইরা, যদি যাইতে দেই না আমি। আচ্ছা, তো মা, আইতে সময় কিতা আনবায় আমরার লাগি, ওটা কও।
ফোন করে কই আইবার সময়, নিলাম বাজার আইয়া লোক ফোন করতো।
হ্যাঁ, আইটেম।
ও যেটা খাইতে কইবা, এটা কিনা হইব।
আইব, ঠিক আছে।
রাধে রাধে, আই গিয়া।
আও গিয়া।
মামার বাড়ি আমরা যাই আর।
তো এদিকে দেখইন মা আর বাবু বাইরে গেছইন, আমরা গাড়ি থাকা সত্ত্বেও দেখইন তারা গাড়ি যাইরা না, হাঁটিয়া হাঁটিয়া যাইরা। টাটা মা, টাটা। আর পৌঁছে এখন হলেও হইব। Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। Welcome back to my channel Rai's Life. তো সবাইরে সঙ্গে নিয়ে আরও একটা নতুন আর ফ্রেশ ভিডিও শুরু করলাম। তো সকালবেলা উঠিয়া আমি বাসি ঘর বাড়ি, মানে বাড়ি উঠান সব কিছু ঝাড়ু দিয়া দিছি। আর এখন আই গেছি গিয়া আমি জানালাগুলোর পর্দা সরাইয়া তারপর লাইটগুলো অফ করমু বাইরের।
তারপরে এই যে আমি ভুলে ভুলে ঘরের একটা <laughs> লাইটটা অফ করিয়া দিয়ে দিছিলাম। আর এদিকে দেখুন আমার বর আপন মনে ঘুমাইরা। তো কালকে তো মা তারা দেখছেন গেছেন গিয়া ঘুরাইতে, তারপর আমি আর ভিডিও কন্টিনিউ করছি না। আর এখন সকালে উঠিয়া আমি বাসি কাজগুলা সারিয়া আইছি ঘরে। ঘরে আইয়া আর এদিকে দেখাইলাম আমার বর আর ননদিনী সবাই আপন মনে ঘুমাইরা, কারণ অনেক বেশি ঠান্ডা। আমি আজকে টুপি উপি লাগাইয়া একদম কাজ শুরু করছি, মানে কানের দিকে এত বেশি ঠান্ডা ঢুকে, মানে আমি সহ্য করতে পারলাম না, এত ঠান্ডা আছিল ওয়েদারটা, খুবই বেশি কুয়াশা একদম বাইরে। পরে দেখাইলাম আমি আপনারারে। তো এই আপনার সঙ্গে গল্প করতে করতে আমার বাসি কাজগুলা সারিয়া তারপর আমি বাসনগুলা নিয়ে আইছি, কারণ রাত্রেবেলা বাসন মাজিয়া রাখি আমরা প্রায় সময়ই। আর এখানেও আমি একটু মানে জল জিরা খাইমু বলিয়া, মানে গরম জলের মধ্যে অল্প একটু জিরা আর অল্প একটু গুয়া মসুরি দিয়ে আমি মানে গরম করিয়া তারপর আমি এটা খাইমু আর কি সকালবেলা। প্রায় সময় আমি এটা খাই। তারপর ভাবলাম না, সবার জন্য একটু জল গরম বয়াইয়া রাখি, যে যখন উঠবা তখন স্নান করতে পারবা, বা আমি যদি যাই আবার স্নান করতে তাহলে আমি স্নান করবো, ওই ভাবিয়া আমি ভাবছি জল গরমটা বয়াইয়া দিই আর কি। তো ওইদিকে জল গরম হইতে হইতে আমারও জল হয়ে গেছে। তারপর আমি কেন বয়ে বয়ে জলটা খাইয়া নিয়ে নিছি। এখন সবার জন্য আমরা মানে প্রায় সময় সকালবেলা রুটি খাই, তো আমি রুটি বানানো শুরু করলাম। আর এদিকে সবাইরে ডাকলাম যে উঠো উঠো, ভাই বোন দুজনরে কইরাম যে চলো উঠি আমরা চাটা খাওয়া দাওয়া শেষ করি, কারণ বেলা তো ধীরে ধীরে মানে অনেকটাই হই যার, তাহলে আমরা খাওয়া দাওয়া শেষ করি সকালবেলার চাটা। এই করতে করতে আমার রুটি বানানো হয়ে গেছে, আর ওইদিকে আমার চাটাও হয়ে গেছে। এখন আমি চাটা মানে রেডি করলাম। আর ওইদিকে আমার ননদিনীও ঘুম থেকে উঠে মুখ টুক ধুইয়া ফ্রেশ হয়ে গেছে। তো এদিকে আইয়া কর চলো আমরা এখন একসঙ্গে বইয়া বইয়া খাওয়া দাওয়া করিলাই। তো ওইদিকে মানে আমি কি জানি একটা কথা কইরাম, আর মানে এই করতে করতে কথা কইয়া কইয়া আমার গ্যাস মুছাটাও হয়ে গেছে। আর আমরা তিনজনের লাগিয়া রুটিও নিয়ে নিছি একসঙ্গে, আজকে আর আলাদা আলাদা নিলাম না, কারণ আমার যখন শ্বশুরমশাই ঘরে থাকেন তখন তো আলাদা করিয়া দিতে লাগে, কারণ আমার বরমশাই শ্বশুরমশাই প্রায় সময় একসঙ্গে চা খাইন, কোনো কোনো টাইমে আলাদা আলাদাও খাইন। তো আমরা যেহেতু তিনজন আছি, তিনজনে একসঙ্গে নিয়ে নিলাম। আর এদিকে আমার চাটাও হয়ে গেছে, দুধটাও গরম হয়ে গেছে, তখন আমরা তিনজনের লাগি চা নিয়ে নিছি। আর সকালবেলা ওই যে আমার ননদিনী আইছে এখানে আইয়া কি জানি একটা কর আমারে। তো আমরা সকালবেলা চাটা খাওয়ার পর
সকাল 9টা বাজে, আর দেখুন কিরকম কুয়াশা আছে বাইরে, এই যে দেখুন। আর এই যে দেখুন 9টা বাজে।
স্কুল বন্ধ।
আজকে স্কুল বন্ধ।
তো এদিকে দেখতে পারলা আমার বরে মজাক কররা আমার বাসুপুতের সঙ্গে যে আজকে স্কুল বন্ধ, যাইস না, এরকম আর কি। তারপরে আমিও একটু মানে আর কি ইয়ে করলাম, ভিডিও করলাম, ভিডিও করিয়া আর তারপর আমি আই গেছি। আমার বিছনাটা মানে বরমশাই যেমনে তেমনে গুছাইয়া রাখছেন, তারপর আমি আইলাম একটু ভালোভাবে গুছাইলাম, কারণ ছেলে মানুষের গুছানি স্বাভাবিক, যেরকম করছেন ভালোই ঠিকঠাক মোটামুটি। তারপর আমি ভাবলাম না একটু ঝাড়িয়ে উড়িয়ে একটু সুন্দর করে গুছাইয়া রাখি। এটা গুছানির পর আমি যাইমু গিয়া স্নান করতে।
তো এদিকে দেখুন আমি স্নান টান করি বাইর হয়ে গেছি, আর আমার কাপড় মেলাও হয়ে গেছে গিয়া। টেস্টটা আবারও দেখাই, আগে যে একদিন দেখাইছিলাম ভিডিও করিয়া যে কিরকম করা ওর। আর এই যে দেখুন সবজিগুলা এত ভালো হইছে না, এদিকে মা এগুলা লাগাইছেন মরিচ, তারপর দেখুন ফুল গাছও লাগাইছেন। আর এই যে আমার বরে একটু টাইম বাই করিয়া কাজ কররা আজকে ভেন্ডি লাগাইতা বলিয়া। আর ফোন তো আর আছেই কন্টিনিউ, এটা ওনার কাজ, ফোনে কথা বলা। এই যে দেখুন আমরা লাই পাতা।
তো আমরা কিন্তু সব ধরনের সবজি বাজার থেকে কিনিয়ে নিয়েই খাই, কিন্তু আমার শাশুড়ি মা আর আমার বরের অনেকটা শখ আর কি, বিচরা থাকতো, সবজি ধরতো, কিন্তু বানরের লাগি কিছুই খাওয়া যায় না। আর আমার বরমশাই তো টাইমও পাইন না, অফিস টাইমের ফাঁকে যখন টাইম পাইলা একটু আর কি শখটা মিটাইলা এখানে গিয়া।
কোনো কুয়াশা কমের না, এত বেলা হয়ে গেছে তাও সব দিকে এত এত কুয়াশা। আজকে পুরা দিন জানি না কাপড় শুকাইব কি না, এরকম অবস্থা।
তো ফ্রেন্ডস, আমি ঘরে আইয়া শাড়ি পরিয়া সিঁদুর দিয়া চুল টুল আঁচড়িয়া রেডি হয়েছি ঠাকুর ঘরে যাওয়ার লাগিয়া। আর ঠাকুর ঘরে গিয়া এখন আমি গোপাল সোনারে ঘুম থেকে উঠাইমু, তারপর পূজাটা দিমু আর কি। তো প্রায় সময় আমি ঠাকুর ঘরে যখন যাই আমি এই শাড়িটা পরিয়া যাই, চাই সন্ধ্যা হোক আর সকালবেলা হোক, কারণ মানে আমি অন্য টাইমে নাইটি পরি ঠিক আছে, কিন্তু ঠাকুর ঘরে যখন যাই তখন আমি শাড়ি পরিয়েই যাই আর কি। জানি না কেন আমার নাইটি পরিয়ে ভালো লাগে না, কারণ মাথায়ও ভালোভাবে কাপড় দিতে পারতাম না বলিয়া, আর সুবিধার লাগি নাইটি পরি আর কি। তো এদিকে এই গল্প করতে করতে আমার পূজা দেওয়া শেষ হয়ে গেছে। আর এখানে আমরা ঘরে যখন কাজ হয়েছিল তখন দুইটা ঠাকুরের জিনিস রাখার লাগি সেলফ দেওয়া হয়েছে।
তো ফ্রেন্ডস এদিকে দেখুন আমি ঠাকুর পূজা শেষ করিয়া ইয়া ভাত বয়াই দিছি। তো আমার ভাতটা হয়েও যার, আর একটু উড়াতাড়াও লাগছে, একটু বেলা হয়ে যার যার লাগিয়া। আর এদিকে আমার কাকু আইছিলা একজন, তো তানরেও চা দিলাম, আমরা সবাই একটু আবার চা খাইলাম। চা খাইয়া তারপর তাড়াতাড়ি করে আমি রান্না বয়াইছি। আর এদিকে দেখুন আমার সবজি কাটাও শুরু হয়ে গেছে গিয়া, তো তাড়াতাড়ি করিয়া রান্না করিলাই, কারণ আমার বরমশাই তো ঘরে আছেন আজকে, খাওয়া দাওয়া দিতে লাগবো। আর এই যে এখানেও বাসনগুলা বাইর হয়েছে, চায়ের বাসন, তো আমি এটা পরে পরিষ্কার করবো, আগে রান্না শেষ করিলেই খাওয়া দাওয়া দিলেই একসঙ্গে মাজবো।
তো আগে একটা কথা কইছি যে বরমশাই ঘরে আছইন, কারণ আমার বরমশাই প্রায় সময়ই বাইরে থাকইন, যার লাগি আমার একাই থাকা পড়ে। আর আমার ননদিনী তো স্কুলে গেছইন গি, যেহেতু স্কুলে ডিউটি করইন, উনি একটা চাকরি করেন যেহেতু, তো ঘরে নাই, সকাল সকাল রেডি হইয়া বাইরে হইয়া গেছে গিয়া আর কি তাই স্কুলে। তো এখানে আমার মিষ্টি কুমড় ভাজা আর শিম আলু দিয়া আর এই যে পুঁটি মাছগুলা দিয়া তরকারি করমু, আর অর্ধেক দিয়ে আমি একটা নিল্লা করমু।
তো ফ্রেন্ডস, আমার রান্না বাড়া শেষ, এখন খাওয়া দাওয়া হয়ে গেছি আমরা। আর আজকে রান্না করা হইল মিষ্টি কুমড়, ফুলকপি ভাজা, তারপর ডাইল আর শিম দিয়া আলু দিয়া তরকারি, যেটা আমি আপনারা তো দেখাইছি। আর এখানেও আছে পুঁটি মাছ দিয়া, কোয়াশ দিয়া, আলু দিয়া একটা তরকারি। চলো, খাওয়া দাওয়া করিলে এখন আমরা।
তো ফ্রেন্ডস, আমার একটা অভ্যাস, মানে ভাত খাওয়ার আগে প্রথমে আমি একটু জল খাই, আর এটা অভ্যাস করা আমি মনে করি সবার লাগেই খুব ভালো। তো খাওয়া শুরু করার আগে একটু জল খাইবা।
লেবুর মধ্যে নাইট্রিক অ্যাসিড থাকে, যেটা খুব ভালো লেবুটা।
লেবু খাওয়াটা অনেক ভালো। তো লেবু খাইবা। আমার বরে তো অনেক বেশি ভালো খাইন, আর আমার একটা দেওরে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বাসন টাসন মাজিয়া তারপর আমি একটু এডিট করতে বই গেছিলাম একটা ভিডিও। তারপর এখন আমি আই গেছি গিয়া বিকালে কাজগুলো সারমু। তো চলুন, বিকালে আমি কি কি কাজ করি এটা আপনার সঙ্গে শেয়ার করি। তো দেখইন, আমার মানে ঘরটা কমপ্লিট হওয়ার পরে তো আমি আপনারারে দেখাইছি না, তো এইভাবে আমি আমার ঘরটা গুছাইলাম। এখনও মানে জাস্ট প্লাস্টারটা শুকাইবার লাগি 2 মাস পরে, 2 মাস কি 2 মাস যাইব, তারপরে কালার করা হইব। তার আগে আর কি আমরা তো সংক্রান্তি করতেই পারলাম না, আগের ভিডিওতে আমি কইছি, কারণ সংক্রান্তির আগের দিন আমরার ঘরের কাজগুলা শেষ হইছে আর কি, জিনিসগুলা সব ঘরে আনা হইছে। আর তার আগে আগে আমি সবগুলা আর কি মুছিয়া উছিয়া ঠিক করিয়া রাখছি। আর ওই দিনটাতেও আমি অনেক বিজি আছলাম। সংক্রান্তির দিনও সম্ভব আছলো না আমরা পিঠাপুলি বানানি, আর তাও আমরার ঘরে আত্মীয় আইতে বলিয়াও আমরা কিছুটা করছিলাম না, ভাবলাম তারাও আই গেলে একসঙ্গে করমু আর কি। তো সব কিছু করিয়া এই যে আমার ঘরের মানে ইয়েটা, এরকম আমরা ঘরটা ডেকোরেশন করছি। তো কীরকম হইল, কারণ আমার গোদরেজটা সরাইতে পারলাম না। এখানে একটা স্টেবিলাইজার আছে, তো স্টেবিলাইজার, কারেন্টের স্টেবিলাইজার, আর এটা অনেকটা ভারী। আর এখানেও মানে আর কি আমরার ইচ্ছা ছিল একটু চেঞ্জ করমু আর কি, কিন্তু কোনোভাবেই সম্ভব হইয়া উঠছে না, যার লাগি এই দুইটা এই সেম জায়গাতেই রাখছি। আর এখানের যেটা ইয়ে আছিল, টেবুল আছিল, ইনভার্টার টেবুল, এটা ওই যে পিছন দিকে আর কি, আমার রুমের পিছন দিকে একটা দরজা কাটা হইছে, তো ওই সাইডে নেওয়া হয়ে গেছে, ওই পিছনের রুমে দেখাইলাম আমি পিছনের রুমটা। তো আমার রুমটা প্রথমে দেখাইলাই। আর সোফাটা সেম জায়গাতেই প্রায় আছে।
এইভাবে আমি গুছাইছি। আর এই যে একটা আমি ওয়ার্ডরোব আনছি, তো আগে একটা ভিডিওতে আমি দেখাইছিলাম যে ওয়ার্ডরোবটা মানে অর্ডার করিয়া আনা হয়েছে। ওইটা সেটিং করতে আমার বরে অনেক কষ্ট করছন, অনেক কষ্ট করিয়া সেটিং করছন, কারণ এগুলা সেটিং করতে আরও ভিডিওতে আমরা দেখছি অনেকটা মানে ইয়ে লাগে। তো আমার বরে মোটামুটি আর কি একটা দেখছইন, দেখিয়া বাকিটা নিজেই করছইন আর কি করিয়া। তো কীরকম হইলো আমার ওয়ার্ডরোবটা আমার একটু কমেন্ট করিয়া জানাইবা। আর ওই যে দরজাটা, এদিকে একটা দরজা কাটা হইছে। আর এই যে আমি এখানে কয়েকটা কাপড় আরও রাখছি, কারণ এত কাপড় কি করবো। এখানে একটা ফটো দেখতে পারলা, ফটো ইয়ে, তো এটা আমরা লাগাইবার মতো জায়গা পাইলাম না, দেখি কোন জায়গাতে লাগাই। আর এখানে তো আমার ওই স্ট্যান্ডগুলা, আর এই যে বিছনা এই সাইডে নেওয়া হয়ে গেছে গিয়া। আর এখানে মডুলারটা রাখলাম, এদিকে আমার ড্রেসিং টেবিল, আর ওই সাইডে তো আমার অন্য রুমে যাওয়ার দরজা, ওইটা আর কি আমার রুমের ইয়েটা দেখাইলাম আপনারারে। আর এই যে নতুন কার্পেট লাগানো হয়েছে আর কি, তো কার্পেটটা উঠাইতে গিয়া মানে নষ্ট হয়ে গেছিলো, যার লেগে। আর ওই আমার পিছনের রুমটা চলুন দেখাই আপনারারে। তো ওই সাইডে গিয়া, পিছন দিকে গিয়া আর কি আমরা বাথরুম উথরুম যাইতে পারমু, যার লেগে দিকে একটা দরজা করা হয়েছে। তাই আমি লাইট জ্বালাই, লাইট জ্বালাইয়া দেখাই আপনারারে। এই যে এখানে একটা আর কি বক্স রাখা হয়েছে, তো এটার মধ্যে আর কি আমরা ঠান্ডার যেগুলা লেপ খাতা এগুলা আছে, ব্ল্যাঙ্কেট আছে, এগুলো আমরা রাখবো। আর এই যে এটাতে আমার ঠাকুরের বাসন আছে, এখানে একটা ইয়ে আছে, কি হয়, জলের ট্যাঙ্কি, যেটাতে আমরা কোনো অকেশনালি জল টল রাখি আর কি। তো একটা এক্সট্রা ট্যাঙ্কি। আর ওই যে এই গেছে আমরা ইনভার্টার টেবিলটা, আর এখানে আমার মেশিনটা রাখছি, আর যেগুলো আবিজাবি জিনিস আর কি ওই রুমটাতে আমরা রাখি। আর ওই সাইডে তো আমরা বাথরুম উথরুম এগুলা বাসন মাজার যেটা আছে আর কি।
তো ফ্রেন্ডস, আমি আপনারা 2 মাসের মতো প্রায় ভিডিও দিতে পারছি না, কারণ আমার রুমের প্লাস্টার ফালাইয়া আবার প্লাস্টার করাইতে অনেক পরিশ্রম করতে লাগছে। এই 2 মাসে মানে আমার শ্বশুর শাশুড়ি বর সবাই মিলিয়ে আর কি অনেক কষ্ট, অনেক পরিশ্রম করিয়া আমার রুমের মানে এইভাবে ঠিকঠাক করা হইল ফাইনালি।
ফ্রেন্ডস, এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর ডাব্বা নিয়ে আইছি আমি, মানে রোদে থেকে উঠেইয়া, রোদ তো আজকে দিছেই না, পুরা দিন কুয়াশা কুয়াশা আসছিল। তো এই যে আমি একটা ডাব্বা দইয়া দিছিলাম, এটা আমার আগেরই আসছিল। আর এই যে একটা আমরা ওই যে কি হয় ফেরিওয়ালা যায়, হরেক মাল, হ্যাঁ হরেক মালের কাছ থেকে আমরা এটা নিছিলাম আর কি, ওই ছাঁকনিটা নিছি। তারপর এই যে অনেক সুন্দর সুন্দর ডাব্বা নিছি আমরা। তো এই ডাব্বাটা কীরকম রেট হইব আপনারা কমেন্ট করে কইবা তো। এই যে দেখুন, আর কীরকম লাগলো ডাব্বাগুলা, যে এটা একটা খুব সুন্দর ওই যে চাউলের গুঁড়ি করে, চাউলের গুঁড়ি চালনি আর কি, তো ওইগুলো আমরা নিছি। চলুন এখন এগুলাতে আমি কি জিনিস রাখি দেখাই আপনারারে। আর আমার তো খুব ভালো লাগছে, আপনারা কীরকম লাগলো ডাব্বাটা কমেন্ট করে জানাইবা তো।
তো ফ্রেন্ডস, এখন সবাই আমরা তিনজনের কাপড় উঠাইয়া নিয়ে গেছি, সবাই বলতে তিনজনের, কারণ মা আর বাবু তো ঘরে নাই। আর চলো এগুলো আমি মেলিয়া দিই এখন কাপড়টা, আর কারণ ভিজা আছে, শুকাইছে না, পুরা দিন রোদ্র ছিল না, তো একটাই কাপড় শুকাইছে না ভালোভাবে। এখন কাপড়গুলো মিলিয়ে দিব, তারপর আমি যাইবো এখন রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে আমি কিছু কাজ করবো। তো চলেন আপনারা আমার সঙ্গে থাকুন। গুলা মোছা হয়ে গেছে, আর বিকালের কাজগুলোও শেষ হয়ে গেছে, ঘর দুয়ার পরিষ্কার করা, ঝাড়ু দেওয়া, কাপড় আনা। আর এখন আমি ভাবলাম আমার ঘরে কিছু আর কি জিনিস, ওই যে নতুন ডাব্বাগুলো আনছি, এইগুলোর মধ্যে আর কি চেঞ্জ করবো, একটার মধ্যে লবণ রাখবো আর একটার মধ্যে গুড় রাখবো। ভাবলাম একটু আমার চিনি, লবণ এইগুলো আর কি বাড়ন্ত আছে, তো এগুলো আমি একটু ঢালিয়া রাখলাম। আর যেহেতু নতুন ডাব্বা কিনছি, এগুলো ইউজও করা হয়ে গেল গিয়া। আর এখন আমি একটু তেল ঢালবো আর কি। আমার তেলটাও শেষ হয়ে গেছে, রিফাইন। তো আমারে সবে কয় যে আমার সংসারে এত কাজ কি, এত কাজ কি, যেহেতু বাচ্চা কাচ্চা নাই, কি কাজ আমার, মানে আমার সংসারে তত বেশি কাজ নেই, সংসারে চাপ নাই। কিন্তু দেখুন, একটা সংসারে অনেকটা কাজ থাকে, বাচ্চা কাচ্চা না থাকলে যে কাজ থাকে না, এটা মানুষের ভুল ধারণা। কারণ আমার নাই বলে এটা আমি বুঝতে পারলাম, মানুষে তো কইতে পারে, একদম মানুষের কোনো অসুবিধা নেই, যে যার মতো করিয়া যেটা ইচ্ছা আমারে কমেন্ট করে যে তোমার বাচ্চা কাচ্চা নাই, তোমার এত কাজ কি। কিন্তু আপনারা আমার ভিডিওগুলা দেখুন, দেখিয়া কইন যে একটা সংসারে কাজ করার ইচ্ছা থাকলে কি না কাজ থাকে, আর একটা মেয়ে কি না করতে পারে। বউরার কি কাজ থাকে না, এরকম কোনো কথা হইতে পারে নি। যদি বাচ্চা থাকে না তাও কাজ থাকে, আর বাচ্চা থাকলে তো আর কাজ থাকবেই স্বাভাবিক। বাচ্চাদের একটা যত্ন লালন পালন করতে তো একটা সময় দিতে লাগে। তো সব সময় অনেক মানুষই কমেন্ট করে আমারে যে আমার বাচ্চা কাচ্চা নাই, আমার এত কাজ কি আর।
তো দেখুন, আমরা গ্রামের পরিবেশে থাকি আর অনেকটা কাজ আছে যেটা আমি সবটা দেখাইতেও পারি না। যেরকম আমি সবগুলা করিও না, আমার শ্বশুর শাশুড়ি বরে সবাই মানে অনেকটা হেল্প করেন আমার সংসারের অনেক কাজে।
তো এখানে আমি ডাব্বাগুলো এইভাবে রাখছি সাজাইয়া, একটার মধ্যে চিনি রাখছি, লবণ রাখছি, আর ওই সাইডেরটাতে আমি গুড় রাখছি। আর এটা তো অনলাইনে আনছিলাম ডাব্বাগুলা।
আর এটা একটা ফিল্টার, তারপর এখানে আমার একটা বেসিন আছে, আর এখানে আমার বোতল রাখা। তারপর এই যে ঝুড়িটাও আমি অনলাইনে আনছি, খুব ভালো, আমার অনেক কাজে লাগে ঝুড়িটা। এই যে এখানে আমি চামচ টামচ রাখতে পারি ধুইয়া, আর এখানে আমি গ্লাস রাখছি। আর আমার গ্যাসগুলা মুছাও শেষ হয়ে গেছে গিয়া। আর এই যে এখানেও যে সব কিছু রাখছি আর কি, ঠিক করে ঢাকিয়া উকিয়া সবজিগুলা। আর এখানে তো আমার বাসনের এই যে র্যাকটা, আর এদিকে আমি ডাব্বাগুলা রাখছি। এই যে দেখুন। আর এই যে দেখুন, এটা আমি এখানেও সেটিং করে রাখছি এইভাবে। এই যে আমি প্লেটগুলো এইভাবে রাখছি। আর এই যে এখানেও আরো কয়েকটা এক্সট্রা প্লেট আসলো। এটা একটা আমার টিফিন বক্সের মতো বা কড়াই কইতে পারেন ছোটো। আর এই যে এগুলো আমি এভাবে সাজাইয়া রাখছি। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে like, comment, share করবা।
আবারও সবাইরে শুভ বিকেল, tata, bye bye.